সে জানত যে মেয়েটিকে ভালোবেসেছে সে কোনো মানুষ নয়, সে একজন পরী। আর তবুও সে ভালোবেসেছিল, এমন এক ভালোবাসা যেখানে জীবন দিয়ে যেতে হয়, মৃত্যু যেখানে মুক্তি নয়, শাস্তি। ঘটনা শুরু হয় মেঘবরণ গ্রামের এক তরুণ আরিফকে নিয়ে। গ্রামটি ঘন জঙ্গলে ঘেরা, আর পাশ দিয়ে বয়ে গেছে এক রহস্যময় নদী। সেই নদীর ধারে দাঁড়িয়ে আরিফ প্রায় গান গাইত, কবিতা লিখত। একদিন সন্ধ্যার ঠিক আগ মুহূর্তে সে দেখে নদীর ওপারে একটা মেয়ে দাঁড়িয়ে আছে। অলৌকিক রূপ, চুল যেন সোনার স্রোত, চোখ যেন জ্যোৎস্না। মেয়েটি শুধু তাকিয়ে থাকে, কিছু বলে না। পরের দিনও আসে, আবার তাকায়, তারপর হঠাৎ অদৃশ্য হয়ে যায়। তিন দিন পরে মেয়েটি আসে আরিফের কাছে, নিজেকে বলে নূরা। আরিফ জানতে পারে নূরা একজন পরী, যে আকাশ থেকে চলে এসেছে মানুষের পৃথিবী দেখতে, কিন্তু ধীরে ধীরে মানুষের অনুভূতিতে জড়িয়েছে। আরিফের কণ্ঠ, কবিতা, চোখের দৃষ্টি নূরাকে টেনেছে তার হৃদয়ে। তারা প্রেমে পড়ে।
নূরা বলে, তুমি জানো আমি মানুষ না, তবুও তুমি কেন ভয় পাও না? আরিফ বলে, কারণ তুমি আমার স্বপ্ন, আর স্বপ্নে কখনো জাত ধর্ম থাকে না। নূরার পরিসমাজে নিয়ম ভাঙা গুরুতর অপরাধ। পরীদের রানী জানতে পারে যে নূরা এক মানুষের প্রেমে পড়েছে। এক রাতে ঝড়ের মতো পরীদের দল নেমে আসে সেই জঙ্গলে। নূরাকে নিয়ে যাওয়ার আদেশ হয়, তার স্মৃতি মুছে ফেলা হবে। কিন্তু নূরা পালিয়ে যায় আরিফের কাছে। সে বলে, আমার সময় ফুরিয়ে এসেছে, আমি যদি ফিরে যাই তারা আমাকে ভুলিয়ে দেবে, আর যদি না যাই তবে আমার আত্মা ছিন্ন করে দেবে। আমি তোমাকে ভুলে যাব, কিন্তু মৃত্যু পাব না। আরিফ কাঁদে, অনুরোধ করে, আমার জীবন তোমার চেয়ে দামি না, আমি চাই না তুমি কষ্ট পাও। যদি তোমার মৃত্যুই একমাত্র উপায় হয় তবে আমি তাও চাই না, বরং আমি মরতে রাজি যদি তাতে তুমি বাঁচো। সেই রাতেই আরিফ নদীতে নেমে যায়, যেখানে পরীদের আত্মা ভাসে, যেখানে কারো ডাকে গেলে আর ফেরা হয় না। আরিফ নিজেকে উৎসর্গ করে নুরার প্রাণের বিনিময়ে। পরীরা আসে, নুরার চোখ দিয়ে অশ্রু পড়ে, আর সেই অশ্রু বাঁচিয়ে দেয় আরিফের আত্মাকে।
যা থেকে জন্ম নেয় এক ফুল, যার নাম পরে রাখা হয় আরিফ নুরা।
আজও সেই নদীর ধারে প্রতি রাতে এক সাদা ছায়া দেখা যায়। এক তরুণ দাঁড়িয়ে গান গায়, আর নদীর ওপার থেকে এক মেয়ে সাড়া দেয়। তারা আর স্পর্শ করতে পারে না, তবুও ভালোবাসে। কারণ সত্যিকারের ভালোবাসা কখনো শরীর চায় না, সে শুধু প্রাণে বসবাস করে।